বদনজর থেকে বাঁচার উপায় কি? আমি গর্ভবতী, আমার বাসায় অনেক তেলাপোকা হয়েছে, আমি কি মারতে পারবো? লিখেছেন, আকদ না পড়িয়ে শুধু কাবিন করে রাখলে কি বিয়ে কমপ্লিট হবে? মদিনা মোনাওয়ারা থেকে বলছি, মদিনা মোনাওয়ারায় ইমাম সাহেবের সামনে মসজিদের বাইরে দাঁড়িয়ে অনেক মুসল্লি নামাজ পড়েন। যারা সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করেন তাদের নামাজ আদায় হবে কিনা? আমার বোনকে মানসিকভাবে অসুস্থ মনে হচ্ছে, ও সারাদিন জোরে জোরে বকছে, মা বাবাকে আঘাত করছে, বাসা থেকে বের হয়ে যাচ্ছে, বাসা সব ভেঙে ফেলছে, এখন আমাদের করণীয় কি? মিজানুর রহমান আপনি লিখেছেন, রমজানে ইমাম সাহেব ফরজ নামাজ খুবই ধীর গতিতে পড়ান, কিন্তু তারাবির সময় অনেক দ্রুত পড়ান। এমত অবস্থায় আমি কি জামাতে তারাবি পড়বো নাকি একাকী পড়বো? মন মিয়া লিখেছেন, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা মারা যাওয়ার পর আমার মা ভাতা পান, ভাতার পরিবর্তে আমা আমরা লোন নিতে পারবো, লোন কি সুদ হবে? আমি ঠিক জানি না যে লোন কিভাবে দেওয়া হয় সেখানে। ভাতা যদি আপনি নেন তো সেটা তো নাজায়েজ হবে না। সরকার যদি তার কোনো নাগরিককে তার কোনো কাজের স্বীকৃতি স্বরূপ তাকে তার ফ্যামিলিকে ভাতা দেয় রাষ্ট্রীয় কোষাগার থেকে, এটা নাজায়েজ কোনো বিষয় নয়। বিধায় আপনি মুক্তিযোদ্ধা ভাতা নিতে পারেন, কিন্তু ভাতা না নিয়ে আপনি যদি লোন নিতে চান তো সে লোনটা যদি সুদমুক্ত লোন হয়, যে আপনি যা দিলেন সেটাই পরিশোধ করবেন, কেটে কেটে আবার রাখে রেখে দেওয়া হয় বা মাসে মাসে আপনাকে পরিশোধ করতে হবে, তাহলে সেটাতে কোনো অসুবিধা নেই যদি আপনি এরকম লোন নেন। কিন্তু যদি সুদভিত্তিক লোন হয় তাহলে সেটা সেটা ডেফিনেটলি নেওয়া হারাম হবে। এমডি মিজানুর রহমান আপনি লিখেছেন, রমজানে ইমাম সাহেব ফরজ নামাজ খুবই ধীর গতিতে পড়ান, কিন্তু তারাবির সময় অনেক দ্রুত পড়ান। এমত অবস্থায় আমি কি জামাতে তারাবি পড়বো নাকি একাকী পড়বো? দেখুন, এই তাড়াতাড়ি তারাবি পড়ানোর সীমানাটা কতটুকু। যদি তাড়াতাড়ি বলতে আপনি এত তাড়াতাড়ি পড়ানোর কথা বলেন যে কিছু বোঝা যায় না, অর্থ বিকৃত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি এটা অ্যাভয়েড করবেন, ওই জামাতে পড়বেন না, অন্য কোনো জামাতে পড়বেন। একা একে না পড়ে উত্তম হয়, অন্য কোনো জামাতে একটু দূরে গিয়ে হলেও পড়বেন। আর যদি সেরকম সুযোগ না থাকে তো নিজেরা জামাত করবেন বা একা একে পড়বেন। কিন্তু একটু গতিতে পড়া হচ্ছে বাট সেটা কারণে বুঝতে অসুবিধা হচ্ছে তা না, বা অর্থ বিকৃত হচ্ছে সেটাও না, একটু গতিতে হচ্ছে, এই অজুহাতে আপনি একা একা পড়বেন জামাত ত্যাগ করে, সেটা করা উচিত না। যদিও তারাবির জামাতটা পাঁচ ওয়াক্ত জামাতের মধ্যে এরকম গুরুত্বপূর্ণ না। তারাবির জামাতটা যদি কেউ মিস করে, তো তার পাঁচ ওয়াক্ত নামাজের জামাত মিস করলে যেরকম সে গুনাহগার হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবাণী রয়েছে, এক্ষেত্রে সেটা কিন্তু ওরকম না। বিধায় আপনি যদি স্যাটিসফ্যাকশন লেভেলের না থাকে আপনি এটা করতে পারেন, একা একা পড়তে পারেন। কিন্তু অনেক সময় শয়তান আমাদেরকে ধোকার মধ্যে ফেলে দেয়, সামান্য একটু স্পিড হচ্ছে, এটা কারণে হয়তো কোয়ালিটিতে একটু কমতি হয়েছে, কিন্তু আপনি যখন একাকী পড়বেন তখন তো আপনি পুরো খতম থেকে বঞ্চিত হবেন, আপনি অনেক কিছু থেকে বঞ্চিত হবেন। বিধায় পুরো পরিস্থিতিটাকে দেখে তারপরে ডিসিশন নিতে হবে। আপনি লিখেছেন, আকদ না পড়িয়ে শুধু কাবিন করে রাখলে কি বিয়ে কমপ্লিট হবে? আকদ পড়াননি, কাবিন করেছেন, তো সেখানে কাবিনের মধ্যে কি আছে? যদি সেখানে লেখা থাকে যে আমি প্রস্তাব করলাম, আবার অপরপক্ষে লেখা থাকে আমি কবুল করলাম, এরপর দুজন সাক্ষ্য স্বাক্ষর করে থাকেন, তাহলে বিয়ে হয়ে যাবে। আর যদি সেখানে শুধুমাত্র স্বামীর ঘরে স্বামীর নাম, স্ত্রীর ঘরে স্ত্রীর নাম লেখা থাকে আর ওখানে স্বাক্ষর করে, তাহলে বিয়ে হবে না, অর্থাৎ এই কাবিনে কোনো ভ্যালু নেই, সেক্ষেত্রে বিয়েটা নতুন করে পড়াতে হবে।
কাবিনের মধ্যে যদি একজন এক পক্ষের প্রস্তাবের কথা উল্লেখ থাকে স্পষ্ট, অন্য পক্ষ সেটা গ্রহণ করার কথা উল্লেখ থাকে, দেন সেখানে লেখালেখি হয়ে যায়, মুখ উচ্চারণ না করলেও বিয়ে হয়ে যাবে। বাট সেরকম লেখা না থাকলে শুধুমাত্র স্বামীর ঘরে স্বামী, স্ত্রীর ঘরে স্ত্রী, সাক্ষীর ঘরে সাক্ষী থাকলো আর সবাই স্বাক্ষর করলো, এটাতে কিন্তু বিয়ে হবে না। বিধায় সেক্ষেত্রে আকদ হওয়া জরুরি। তো আকদ হওয়াটা সুন্নাহ, আকদ হবে, এরপরে কাবিন হবে। আর যদি কাবিনের মধ্যে যেরকমটি বললাম যে আকদের মতো যদি থাকে কাবিনের মধ্যে উল্লেখ, তাহলে সেটাই আকদ হিসাবে বিবেচিত হবে এবং বিয়ে হয়ে যাবে। জাতুল কুবরা লিখেছেন, আমি গর্ভবতী, আমার বাসায় অনেক তেলাপোকা হয়েছে, আমি কি মারতে পারবো? আমার দুই যাও আর এক ননদ গর্ভবতী, এক পরিবারে তিনজন গর্ভবতী হওয়া কোনো অশুভ বলছেন কেউ কেউ, এটা কি সত্য? না, এটা কোনো ভিত্তি নাই। তিনজন চারজন যে কেউ গর্ভবতী হতে পারেন একই ফ্যামিলিতে, কয়েকজন হতে পারেন, এটা কারণে কোনো অশুভ শুভ হওয়ার কোনো বিষয় নাই। ইমানদার এই সমস্ত অশুভ শুভতে বিশ্বাস করেন কুসংস্কার জন্য বিশ্বাস এবং ইমান নষ্ট হওয়ার মতো বিষয়, অর্থাৎ শিরকের মতো বিষয়। আর সে সাথে তেলাপোকা ইত্যাদি যদি আপনার উপদ্রবে আপনার কষ্ট হয় তো ডেফিনেটলি আপনি মারতে পারেন গর্ভবতী অবস্থায়, কোনো অসুবিধা নেই। নাজলি ইলমাজ এর দিকে আপনি লিখেছেন, বদনজর থেকে বাঁচার উপায় কি? বদনজর থেকে বাঁচার উপায় হলো প্রথমত যারা বদনজর দিতে পারে তাদের চোখ এড়াবার চেষ্টা করা। যে জিনিসগুলো খুব বেশি রিস্কি হতে পারে, অনেক মানুষের নজরে পড়ে বদনজর হতে পারে, সেই জায়গাগুলো থেকে যত সম্ভব দূরে থাকার চেষ্টা করা। এরপরও আপনার যদি এরকম জায়গায় আমাকে যেতে হয়, উপস্থাপিত হতে হয়, তাহলে সকাল সন্ধ্যা দোয়াগুলো পড়া এবং এ জাতীয় ক্ষয়ক্ষতি থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তার কাছে পানা চাওয়া, সে কাজগুলো কন্টিনিউয়াসলি করা উচিত। এবং এটার পাশাপাশি যদি কখনো বদনজর লেগে যায়, যার বদনজর লেগেছে তার অজু করা পানি, হাত ধোয়া, মুখ ধোয়া পানি বা খাওয়া পানি, ব্যবহৃত পানি, সেটার অবশিষ্ট অংশ যে ব্যক্তির বদনজর লেগেছে তার শরীরের উপরে গোসল বা অজুতে ঢেলে দিলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সেটা তার ট্রিটমেন্টের কাজ দিবে এবং হাদিসে পরিষ্কারভাবে সেটি বলা আছে। সোয়াজিয়া রুকাইয়া এর দিকে আপনি লিখেছেন, আমার বোনকে মানসিকভাবে অসুস্থ মনে হচ্ছে, ও সারাদিন জোরে জোরে বকছে, মা বাবাকে আঘাত করছে, বাসা থেকে বের হয়ে যাচ্ছে, বাসা সব ভেঙে ফেলছে, এখন আমাদের করণীয় কি? ডাক্তার তো অবশ্যই দেখাবেন, সাইক্রিয়াটিস্ট সাইকিয়াট্রিস্ট বা মানসিক ডাক্তার আপনি দেখাবেন। সেই সাথে রুকিয়া রিলেটেড সমস্যা কিনা সেজন্য ভালো করে রাখির শরণাপন্ন হবেন। সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো রুকিয়ার অনেকগুলো গ্রুপ আছে, আপনি খুঁজে বের করে যারা করেন এবং হাদিসের আলোকে শুধু রুকিয়া করেন এবং সেখানে শরিয়া বিরোধী কোনো কিছু নেই, তাদের সহযোগিতা আপনি নিতে পারেন। দেলোয়ার ইমরান লিখেছেন, মদিনা মোনাওয়ারা থেকে বলছি, মদিনা মোনাওয়ারায় ইমাম সাহেবের সামনে মসজিদের বাইরে দাঁড়িয়ে অনেক মুসল্লি নামাজ পড়েন। যারা সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করেন তাদের নামাজ আদায় হবে কিনা? ইমাম সাহেবের বরাবর সামনে গিয়ে নামাজ পড়লে তো নামাজ ডেফিনেটলি আদায় হবে না। তবে অনেক উলামা ইকরামের মতে ইমাম সাহেবের বিশেষ করে কাবাতে যেটি হয়ে থাকে যে চারপাশে, এবার মদিনাতেও যে ইমাম সাহেবের সরাসরি সামনে না, কিন্তু কাতার যখন অনেক বড় হয় তখন অন্যান্য প্রান্ত থেকে একটু এগিয়ে গেছেন, সেটাকে নাজায়েজ বলেন না। মক্কাতে বিশেষ করে যেটি হয় যে আগে তো এক সময় একেবারে কাবার কাছাকাছি ইমাম সাহেবরা গিয়ে সালাত আদায় করতেন, ইমামতি করতেন, এখন তারা দূরে দাঁড়ান। তারা যেখানে দাঁড়ান ওই দাঁড়ানোর বরাবর কাবা পর্যন্ত ওই জায়গাটা খালি রাখা হয়, তার আশপাশ থেকে যারা আছেন তারা জামাত করতে করতে সামনের দিকে যান। তো এইভাবে যাওয়াটাকে অনেক ওলামা একরাম জায়েজ বলেছেন। যদিও এই জায়গায়ও না দাঁড়িয়ে পেছনে দাঁড়াতে পারলে ভালো ইখতিলাফের ঊর্ধ্বে ওঠা যায়।